আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটা ভিডিও নিয়ে এসেছি যে আমার ফেসবুকটা বর্তমান মানে এমন একটা পরিস্থিতি হয়ে রয়েছে আজকাল দুদিন ধরে যে আমার মনটা একদমই খারাপ হয়েছে। কারণ আমি ভাবছিলাম না যে আমার ফেসবুকে এমন হবো। তো হঠাৎ করে দেখি আমি সেটিংয়ে যাই দেখি ফেসবুকের ইয়ের মধ্যে যাই দেখি আমার ফেসবুক ইস্যু আইছে। ইস্যু আছে কী কারণে আমি জানছি যে জানি না, এই ভিডিওটা প্রচুর ডিলিট করার চেষ্টা করছি, বর্তমান ডিলিট হইতেছে না। তো আমি আপনাকে দেখতেছি কি ইস্যুটা আছে আমার স্ক্রিনে দেখুন তো, ভিতরে এই যে স্ক্রিনের উপরে আছে, স্ক্রিনে দেখতেছি দেখে নেন। তো আমি ভাবি না যে আমার ফেসবুক কেমন হবে। একটা ফেসবুক উঠাইতে বহুত কষ্ট লাগে, বহুত প্রচুর মানে পরিশ্রম করা লাগে ফেসবুকে। আমি এতদিন ধরে ফেসবুকে পরিশ্রম করতেছি, আমার ৮,৫০০ প্লাস ফলো হয়েছে বর্তমান। তো লাহালে ফলো বাড়তাছে, কমতেছে না। তো আমি ভাবছিলাম না যে এই ভিডিওটা দিলে এমন একটা সিস্টেম আইফো, আমি জীবনে ভাবি নাই। অ্যাকচুয়ালি কোনো একটা খারাপ ভিডিও না, কোনো খারাপই ভিডিও না, খালি অল্প কি শরীর অল্প বাইরে না রয়েছে, মানে সবটাও কেদা সাদা দিয়ে না রয়েছে, কিন্তু কেদা লাগায় না পরেও ভিডিওতে ইস্যু লাগছে। তো আমি জানি না এটা কতদিনে সমাধান হবো, আমি কই হারম না। যদি আপনারা জানেন কমেন্ট করবেন। আর একটা ফেসবুক উড়াইতে বহুত কষ্ট লাগে, যারা ফেসবুকে কাম করে তারা জানে। তো আমার মনটা একদমই খারাপ বর্তমান, আমি ভাবছিলাম না যে এমনি হবো। তো আশা করছি আপনারা ভিডিওটা শেয়ার করুন, যাতে ভিডিওটা শেয়ার করে মানুষের দেখে যে ফেসবুকে সতর্কভাবে কাম করুন আগে বা সতর্কভাবে ভিডিও ডালুন আগে, কোনো ফালতামকে ভিডিও ডালুন যাবে না। আমি কোনো ফালতামকে ভিডিও ডাল নাই, অল্প খালি একটা ভিডিওতে অল্প কিছু হইছে, তার জন্য এরকম আমার ফেসবুকে ইস্যু দিচ্ছে। আপনাকে ইস্যুটা দিচ্ছে, আমার মনটা একদমই খারাপ। তো মনে হয় আমি শিখতে পারি এমনি করে এমন লাগতেছে। তো আপনারা ভিডিওটা শেয়ার করুন যাতে মানুষের দেখার নিয়ে সুযোগ করে দেন। আর আমার ফেসবুক এটা ঘুরে পাম কিনা জানি না, কিন্তু অ্যাপ্লাই করে থুইছি আমি, দেখি এক সপ্তাহের ভিতরে আমার ঠিক হইতে পারে না হইতে পারে, না হলে আমি নতুন একটা চ্যানেল খুলবো আশা করছি, আপনারা ওটাই সাপোর্ট করবেন।